বা নির্বাচনের পরেই দেখা যাচ্ছে যে মাননীয় প্রধানমন্ত্রী স্বামী বিবেকানন্দ যেখানে ধ্যান করেছিলেন ওখানে ধ্যানে চলে গেলেন, কি মনে করছেন আপনি?
ধ্যান তো যাকে উনি বলছেন, আপনারাও বলছেন, এটাকে ব্রেক বললে বোধহয় আরও ভালো হয়। সাধারণ লোকের ক্ষেত্রে এটা ব্রেক হয়, খুব খাটাখাটনির পরে লোকে একটু ব্রেক দেয়। চার তারিখে রেজাল্ট বেরোবে, তার আগে উনি কয়েকদিনের ব্রেক দিয়েছেন। ধ্যানটা তো মোদিজি আদৌ ধ্যান করেন কি করেন না আমি বলতে পারবো না। কতটা প্রচার, কতটা সত্য। যে ধ্যানী লোক সে সারাদিন রাজনীতি দৌড়ঝাঁপ হল্লা করার পরে গিয়ে ধ্যান করতে বসে গেল, সব বন্ধ সন্দ করে এক দুই দিন ধরে। সাধারণ মানুষের পক্ষে আমার তো ধারণা এটা কখনোই সম্ভব নয়। সাধারণ কেন, অসাধারণ মানুষও পারবে না। তাদের একটা পদ্ধতি আছে, পদ্ধতিতে যায় গেছে।
তাহলে কি মনে করা যাচ্ছে উনি যে ডাকটা দিয়েছেন ইস বার চারশো পার, তাহলে কি উনি ধ্যানে হয়তো জানতে পারছেন কি?
তা ওসব চারশো পাঁচশো পার তো বিজেপি হবে না। বিজেপি চারশো পারটা একটা বলেছে তার ওয়ার্কফোর্সকে চাগিয়ে রাখতে, টার্গেট সেট করতে, অপোজিশনকে ভয় পাইয়ে দিতে, এটা বিজেপি বলেছে।
ना ওনারা বলছেন विपक्ष मजाक उड़ा रहा है क्या?
बीजे
पूजा पाठ करना गलत बात है क्या?
किसका मजाक उड़ा रहे हैं?
मोदी जी जो साधना में बैठे हुए हैं।
ये पूजा पाठ मोदी जी करते हैं। अगर मोदी जी सही से पूजा पाठ करते तो राम मंदिर एक मंदिर बनाए हैं। शंकराचार्य जी ने पहले बात कह दिए थे, एकदम खास बात, जो मोदी जी प्रधानमंत्री जी मूर्ति का वो जान देंगे, उसमें प्राण प्रतिष्ठा करेंगे और शंकराचार्य लोग बाहर खड़ा होके तालियां देंगे। ये धर्म को साथ देना है या धर्म का खिलाफ कर रहे हैं?
जो
अगर कोई ऐसा काम करते हैं तो ये धर्म के साथ देना है या धर्म के खिलाफ है?
ना ना ये।
आप ध्यान करना तो देखिए, ध्यान उतना आसान नहीं है, ध्यान उतना आसान नहीं है। वो अष्टमार्ग है योगा का, इसका सप्तम मार्ग है ध्यान। कोई भी कोई आंख बंद करके बैठ गया, कितना मिनट बैठ सकते हैं? हैं? हम तो अब तीन दिन कोई रूम में आप रह सकते हैं, आप सो सकते हैं, बैठ सकते हैं, आप घूम सकते हैं, लेकिन ध्यान में बैठना उतना आसान है? कोई आदमी बैठ गया और कह दिया है।
जो जानते हैं वो जानते हैं, जो नहीं जानते हैं सब प्रचार तो सब कुछ का हो सकता है। बोलिए,
अच्छा, वो सिर्फ वही कन्याकुमारी जगह क्यों चुने, क्या बोलिए?
मैं नहीं बता सकता हूँ। मोदी जी का अच्छा लगता है कन्याकुमारी, मैं भी कई बार गया कन्याकुमारी, बहुत बढ़िया जगह है, बेहतरीन जगह है। स्वामी विवेकानंद भी वही गए थे, लेकिन स्वामी विवेकानंद को चुनाव प्रचार के बाद गए नहीं थे ना, वो पैदल पूरा देश घूमे थे, अंत में चले गए थे कन्याकुमारी। पूरा देश घूमने के बाद पैदल वो भी कन्याकुमारी गए थे, वहाँ वो ध्यान में बैठे थे और वो तैर के गए थे वो विवेकानंद रॉक में, वहाँ बैठ के वो ध्यान में बैठे थे। जब उसको मतलब वो मोक्ष मिला वहीं पर विवेकानंद शिला में। विवेकानंद जी भी ध्यान कर रहे हैं, मोदी जी या दूसरा कोई आदमी ध्यान कर रहे हैं, दोनों सब तो एक होता नहीं है ना।
আপনি তো কন্যাকুমারী গেছিলেন, আপনি কি কোনোদিনও ধ্যানে বসার চেষ্টা করেছিলেন?
এটা ব্যক্তিগত জায়গা, আমরা যারা ধর্ম আর রাজনীতিকে একসাথে করি না, ধর্ম ধর্মের জায়গায়।
আপনার
ভারতবর্ষের সব থেকে বড় যোগী পুরুষ ছিলেন রাজনীতিতে সুভাষচন্দ্র বোস। উনি কোনোদিন রাজনীতির সাথে ধর্মের মিলন করেননি এবং ধর্মকে দিয়ে রাজনীতিকে এই মানে ছেলে খেলা এবং এইসব কাণ্ড কোনোদিন করেন, কেউই করেন। যারা যারা আমাদের দেশে ধর্মীয় লোক ছিলেন, এমনকি বাঙালি দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, তিনি একজন অত্যন্ত নিষ্ঠাবান বৈষ্ণব ছিলেন। লোক জানে কি জানে না জানা নেই আমার, কিন্তু তা জানা যায় না যে তিনি কোনোদিন ধর্মকে ব্যবহার করেছেন, করেনি, কেউ করেনি। যারা ধর্মকে ব্যবহার করে রাজনীতি করে তারা ধর্ম বিরোধী, যারা ধর্মকে ব্যবহার করে রাজনীতি করে তারা ধর্ম বিরোধী, সে হিন্দু হোক বা মুসলমান হোক। যারা হিন্দু ধর্মকে ব্যবহার করে রাজনীতি করে ক্ষমতায় আসে তারা হিন্দু ধর্ম বিরোধী, যারা মুসলিম ধর্মকে ব্যবহার করে রাজনীতি করে ক্ষমতায় আসে তারা মুসলমান ধর্ম বিরোধী। ধর্ম আত্মিক ব্যাপার, রাজনীতির ব্যাপার নয়।
তাহলে তো মুখ্যমন্ত্রী বারবার বলে ধর্ম যার যার উৎসব সবার।
ডেফিনেটলি এ বিষয়ে তো কোনো ভাবনা চিন্তার অবকাশ নেই। বাঙালি তো তাই মনে করে এসছে। বাংলায় কলকাতা হচ্ছে ভারতবর্ষের একমাত্র শহর আমার জানা, আমি তো সারা ভারতের শহরগুলো যতটা জানি, দেখেছি, নিজে গেছি, যেখানে ঈদ, তারপরে ওই পঁচিশে ডিসেম্বর, ক্রিসমাস, দুর্গা পুজো, কালী পুজো, যা যা হিন্দুদের যা আছে এগুলো একেবারে সমানভাবে পালিত হয়। তাহলে উৎসব যদি পালিত হয় তাতে সব ধর্মের মানুষ আসবে।
না, ওনাকেও তো দেখা যাচ্ছে রেড রোডে, তাহলে উনিও রাজনীতি করতে গেছেন।
কোথায়
রেড রোডে দিদি যান, যাদের নামাজ পড়া হয়।
রেড রোজে, রেড রোডে উনি যাচ্ছেন, উনি কি মানসিকতা নিয়ে যাচ্ছেন আমি বলতে পারছি
আজ কিছুদিন আগে মানে ওবিসি নিয়ে একটা হাইকোর্টে রায় এসেছে, এটা আপনি
না। এটা হাইকোর্টের রায়টাকে সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করা দরকার আছে এবং এটা নিশ্চিতভাবে হবে। কোনো রায় তো স্যাক্রোস্যান্ট না, ভারতবর্ষে একমাত্র সুপ্রিম কোর্ট শেষ কথা বলে। এখন সেইখানে ওবিসি, আদার ব্যাকওয়ার্ড ক্লাস, আমি দায়িত্ব নিয়ে বলছি, কারণ আদার ব্যাকওয়ার্ড ক্লাসের মধ্যে মুসলিমরা রয়েছে। ক্লাস, ওটা কাস্ট নয়, হিন্দুদের কাস্ট নয়। ওবিসি মানে আদার ব্যাকওয়ার্ড কাস্ট নয়, other backward classes. Other backward classes মুসলিমরা আছে, তো গুজরাটে তো মুসলিমরা পাচ্ছে রিজার্ভেশন, আর এখানে হল্লা করে কোনো লাভ আছে? হয়েছে অনেক জাজমেন্ট আসে, জাজমেন্টে জাজমেন্টটা ফেরার হয়, হবে, তারপর সেটা অ্যামেন্ড হয়। তাই জন্যই তো high court, supreme court, lower court, high court, supreme court, তাই না? লোয়ার কোর্ট যা জাজমেন্ট দিল সেটা তো আর ঈশ্বরের জাজমেন্ট না, তাই চ্যালেঞ্জ হয়, হাইকোর্টে যায়। হাইকোর্ট যা জাজমেন্ট দিচ্ছে সেটা তো চ্যালেঞ্জ হয়, আবার সুপ্রিম কোর্টে যায়। সুপ্রিম কোর্ট অনেক ভেবেচিন্তে জাজমেন্ট দেয়।
আচ্ছা দাদা, আর একটা প্রশ্ন রাহুল
আগে হাইকোর্ট আগে হাইকোর্ট খুব ভেবেচিন্তে জাজমেন্ট দিত, কিন্তু এখন যা দেখা যাচ্ছে হাইকোর্টের জাজই যদি ইস্তফা দিয়ে এসে রাজনীতি দলের ক্যান্ডিডেট হয়ে যায়, ওনার অধিকার আছে, উনি হয়েছেন ঠিক আছে, কিন্তু করোলারি মানে যেটা সিদ্ধান্তে আসা যায়, তাহলে তিনি এতদিন যা জাজমেন্ট দিয়েছেন রাজনীতি করার জন্য, রাজনীতিতে তিনি আমি এমপি হব হয়ে আমি মন্ত্রী হব তার জন্য উনি জাজমেন্ট দিয়েছেন, তাহলে বিচারের বাণীটা কি সঠিক ছিল না? এটা প্রশ্ন থাকতেই পারে, সাধারণ আপনাদের মনেও তো সবার মনে প্রশ্ন আছে, তাই না? বলুন।
আচ্ছা দাদা, রাহুল গান্ধী বলছে যে সংবিধান চেঞ্জ করে দিচ্ছেন মোদিজি সংবিধান, এটা কি সত্যি চেঞ্জ হচ্ছে নাকি এটা কীভাবে?
না, সংবিধান তো এখনো চেঞ্জ করেনি, কিছু জায়গায় তিনশো সত্তরকে রিভোক করেছে বা ইত্যাদি, ভয় আছে। ওনারা বলছেন আগলেবার চারশো পার। ভারতবর্ষের বিস্তীর্ণ জায়গার মানুষ, বিশেষ করে যারা marginal section, schedule caste, schedule tribe, O B C, তাদের মধ্যে একটা ভয় এসছে। ভয়টা যুক্তিসঙ্গত হতে পারে, অমূলকও হতে পারে। তারা বলছে এত ক্ষমতা নিয়ে যদি নরেন্দ্র মোদী আসেন তাহলে উনি সংবিধানটা চেঞ্জ করে দিবেন। আম্বেদকরের লেখা যে সংবিধান, যে অধিকার ভারতবর্ষের মানুষ পেয়েছে, সমস্ত মানুষ তো পেয়েছে। একজন অতি ক্ষমতাশালী মানুষ তারও একটা ভোট, একজন মার্জিনাল পার্সন কিছুই নেই তার, তারও একটা ভোট। গণতন্ত্র এই ক্ষমতাটা দিয়েছে। এটা নয় যে একজন ব্যক্তি যা পয়সা দিয়ে যা কিনতে পারবে, আরেকজন দরিদ্র ব্যক্তি, ধনী দরিদ্র, বিরাট অসাম্য ভারতবর্ষে। কিন্তু ভোটের নিরিখে তো একই। যদি সেই অধিকার যদি কেড়ে নেওয়া হয়, তার চাকরি বাকরি, পড়াশুনো, ব্যাংক লোন বা ইত্যাদি সাংবিধানিক যে তার ফান্ডামেন্টাল রাইটস আছে, সেগুলো যদি কেড়ে নেওয়া হয়, তাহলে গরিব মানুষ, সাধারণ মানুষ, আপমর জনসাধারণ, দেশের যাদের গণদেবতা বলা হচ্ছে, তাদের মধ্যে তো অনেকেই আতঙ্কিত হয়।
রাহুল গান্ধী যে কথাটা বলেছেন হয়তো মানুষের কথাই বলেছেন।
আচ্ছা দাদা, আর একটা প্রশ্ন, এইখানে ওয়েস্ট বেঙ্গলে আপনারা তো এনডিএ সঙ্গেই আছেন, এইখানে কি লাগছে, বিজেপি সিটটা বাড়বে কি কি হবে এটা?
দেখুন, আমরা এনডিএর সাথে বিহারে আছি, সারা ভারতবর্ষে কোথাও এনডিএ তৈরি হয়নি, এনডিএ বলে কিছু নেই। ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স বলা হচ্ছে বিজেপি জোট, বিজেপি জোট ঠিক আছে, রাজ্যে রাজ্যে বিজেপি জোট। ওনারা যেরকম ইন্ডিয়া জোট তৈরি করছেন, ইন্ডি ইন্ডি জোট বলে বলা হচ্ছে ব্যঙ্গ, আমি এটাকে সমর্থন করছি না, একদমই সমর্থন করছি না। তাহলে এনডি জোটও বলা হোক, এনডি জোট, এনডিএ কেন বলা হচ্ছে? তাহলে অপরকে সম্মান না করলে নিজের সম্মান পাওয়া যাবে না, এটা যারা বলছেন তারাও ভেবে দেখবেন। রাজা সবারই দেন মান, সে মান আপনি ফিরে পান। যিনি রাজা বসে আছেন, ধ্যান করতে গেছেন, তার প্রয়োজন ছিল দেশের সাধারণ মানুষ, বিরোধী এদের সম্মান দেওয়া। তিনি তাদের ক্রিটিসাইজ করুন, তাদের সমালোচনা করুন, কিন্তু সম্মানটা দিতে, যেমন পশ্চিমবাংলাতেও বিরোধী নেতাকে সম্মান দিতে হবে, তেমনি ভারতবর্ষ শাসক পার্টি তার বিরোধী রাজনৈতিক দল নেতাকে সম্মান দিতে হবে। এখন ইন্ডি জোট বলাটা আমি মনে করি অসম্মানজনক। ইন্ডিয়া জোট, এখন এনডিএ, এনডিএ কিন্তু বলে কিছু নেই। ইন্ডিয়া জোট কিন্তু তারা কয়েকটা মিটিং করেছে, হাত ফিলে তৈরি হলেও বসেছে, নেতাদের দেখা গেছে। আপনি এনডিএ জোটের নেতাদের নাম বলুন তো, আপনি বলতে পারবেন না। আমরা তো এনডিএ জোট যখন ছিল তখন জনতা দল ইউনাইটেড প্রথম শরীর ছিল বিজেপির পরে মূল পার্টি হিসাবে। আমাদের নেতা ছিলেন জর্জ ফার্নান্ডেস, তিনি ছিলেন এনডিএর আহ্বায়ক। তারপরে শরদ যাদব এনডিএর আহ্বায়ক ছিলেন, কনভেনার ছিলেন। এনডিএ রেগুলার মিটিং হতো, সেখানে আলোচনা হতো তাদের কী কীভাবে চলবে সরকার এবং রাজনৈতিক কর্মসূচি, সেগুলো গৃহীত হতো। এখন এনডিএ কোথায় আছে? আপনি কোথায় বলছেন এনডিএ আছে? এনডিএ তো নেই কোথায়। বিজেপির জোট বিহারে আছে, জনতা দল ইউনাইটেডের সাথে বিহারে জোট করেছে, উপেন্দ্র কুশওয়ার দলের সাথে করেছে, জিতেন রাম মাঝির সাথে জোট করেছে, ওদের সাথে জোট করেছে। আবার অন্ধ্রপ্রদেশে চন্দ্রবাবু নাইডুর সাথে জোট করেছে করেছে। উত্তরপ্রদেশে উত্তরপ্রদেশে জোট করেছে আপনা দল, রাজভর, এদের দলের সাথে জোট করেছে করেছে।
Thank you দাদা, আমাদের টাইম দেওয়ার জন্য আর সব প্রকারের কোশ্চেনে অ্যান্সার দেওয়ার জন্য thank you দাদা।
নমস্কার, thank you.